ছোটবেলা থেকে আমার খুব ইচ্ছা ছিল যে বড় হয়ে ইনকাম করে অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াবো বা তাদেরকে সাহায্য করব। কিন্তু ভগবান এখনও পর্যন্ত আমাকে সেই সামর্থ্য দেয়নি। যাই হোক, ভগবান আমাকে যা দিয়েছে তার থেকে কিছুটা না হয় অসহায় ব্যক্তিদের মুখের হাসি ফোটানোর জন্য সাহায্য করাই যেতে পারে। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমি চলে এসেছি বগুলা মোহিনী পার্লারে। ভগবান এখনও পর্যন্ত আমাকে আর্থিকভাবে সেভাবে সামর্থ্য দেয়নি যে আমি অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াবো। তবে আমার কিছু সৌন্দর্য রয়েছে যেগুলোর সাহায্যে আমি অসহায় ক্যান্সার রোগীদের মুখে অল্প হলেও হাসি ফোটাতে পারি। অনেক দিন ধরে বগুলার রক্স নামে একটা পেজ আমার চোখের সামনে ঘোরাফেরা করে। এই পেজের যেসব অ্যাডমিন রয়েছে বা সদস্য রয়েছে, তারা বগুলার বিভিন্ন অসহায় ব্যক্তি কিংবা অসহায় বাচ্চা বা অসহায় মানুষদের বিভিন্নভাবে সাহায্য করে। তো এখানেই আমি ফার্স্ট টাইম দেখি যে ক্যান্সার রোগীদের জন্য চুল ডোনেট করা যায়। তাদের এই উদ্যোগগুলো আমার খুব ভালো লাগে। একটা মানুষের, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তার সৌন্দর্যর মেন হলো তার মাথার চুল। আর এই ক্যান্সার রোগীদের যখন কেমো দিতে হয় তখন তাদের মাথার অধিকাংশ চুলই পড়ে যায়। তখন তারা যখন নিজেকে আয়নার সামনে দেখে, সত্যি তাদের যে অনুভূতিটা, সেটা যখন আমি অনুভব করি তখন আমার খুবই খারাপ লাগে। এই যেমন আমার এত চুল রয়েছে, তবে আমার টাইম খুবই কম, আমি ঠিক করে যত্নও করি না আমার চুলের। তবে এই চুলটা যদি কোনো ক্যান্সার রোগীর কাছে থাকতো তাহলে কিন্তু সে আরও ভালো যত্ন করত। আসলে সারাদিন আমি আনশুকে নিয়ে এতটাই বিজি থাকি যে নিজের যত্ন নেওয়াটা তো ভুলেই গেছি। আর চুল বড় রাখতে গেলে অনেকটা যত্ন নিতে হয়, তার পেছনে অনেকটা টাইম নষ্ট হয়, যেটা আমার নষ্ট করলে এখন একদমই চলবে না। সো যে জিনিসটা আমার কাছে মূল্যহীন হয়ে থাকে, কারো কাছে কিন্তু এই জিনিসের অনেকটাই মূল্য রয়েছে। তাই মূলত এই ডোনেট করার চিন্তা ভাবনা আমি নিলাম। সো দেখো আমার চুলটা কতটা ছোট করে ফেলেছি। সো এখন কিন্তু ইজি আমি চুলটা আঁচড়াতে পারবো কিংবা ওয়াশ করতে পারবো, আমার অনেকটা টাইম বেঁচে গেল।
যদিও
আমার চুলের গ্রোথটা অনেক ভালো, অনেক দ্রুত লম্বা হয়, তাই আমার হেয়ারটা যখন কাটা হচ্ছিল আমার তেমন একটা কষ্ট হচ্ছিল না। বাট বাকি সবার কিন্তু অনেক কষ্ট লাগছিল যে এত বড় চুল আমি কেটে ফেললাম। hair donate করতে হলে অন্তত 12 ইঞ্চি hair donate করতেই হবে, বাট আমি টোটাল 18 ইঞ্চির মতন hair donate করেছিলাম। এরপরে আমাকে কিছু সার্টিফিকেট আর একটা ট্রফি দেওয়া হয়। এরপরে এই দাদারাই আমাকে ফুচকা খাওয়ায়, ফুচকাটা কিন্তু দারুণ ছিল। তারপর খুব খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেছিলাম পিৎজা ব্যাংকে। এখানে মূলত আজকে আমি খাবো বোবা ড্রিঙ্কস, যেটা খাওয়ার জন্য অনেক দিন ধরে আমি ওয়েট করেছিলাম।
কারণ আমার একা একা কোথাও যেতে একদমই ভালো লাগে না। সো আজকে যেহেতু একটু হেয়ার কাটিং করতে এসেছিলাম, পাশেই এই পিৎজা ব্যাংকের রেস্টুরেন্টটা রয়েছে, তো ভাবলাম যে একবার ঘুরে আসা যেতেই পারে। সো এই বোবা ড্রিঙ্কসটা এতটা ভালো ছিল।
এসছে।
আমি স্ট্রবেরি ফ্লেভারেরটা নিয়েছিলাম। তো এর ভেতরে যে বলগুলো ছিল, সেই বলগুলো মুখের মধ্যে দিলে মনে হচ্ছিল যেন বেলুনের ভেতরে কিছু ড্রিঙ্কস ভরা রয়েছে, এরকম টাইপের।
কফি বোবা এটা। আগের বার নিয়েছিলাম তখন জেলি বোবা ছিল, কিন্তু আবার জেলি বোবা ভালো লাগে না একদম, কফি বোবাটা ভালো।
সো আমার খুব ভাল লাগে। এরপরে আমি সেই ভাইরাল চিজি রোলটা নিয়েছিলাম। এর ভিডিও আমি অনেকবার দেখেছি ইউটিউবে, বাট এটা খেতে একদমই ভালো ছিল না। আসলে এই চাইনিজ ফুডগুলো এরকমই টাইপের হয়, আর লবণ ছিল না, মানে টেস্টি ছিল না, কেমন পানসে পানসে টাইপের ছিল, একদমই ভালো লাগেনি আমার। এরপরে নিয়েছিলাম একটা পিৎজা। সো যেহেতু এটা পিৎজা ব্যাংক, তো এখানে মেন বিভিন্ন ধরনের পিৎজারই আইটেম পাওয়া যায়, তার সাথে সাথে কিছু কিছু ড্রিঙ্কসেরও আইটেম এরা রেখেছে। চিজ রোলের ভেতরটা পুরোটাই চিজ দিয়ে কোট করা ছিল, মানে পুরো আস্ত একটা চিজ এর ভেতর দিয়ে দিয়েছে। আর চিজের মূলত কোনো টেস্ট নেই, তাই আমার কাছে পুরোটাই পানসে লেগেছে। এরপর আমি সস দিয়ে এটা খেয়েছিলাম। আর পিৎজাটা আমার মোটামুটি ভালোই লেগেছে। পিৎজাটার সাইজটাও বেশ ভালো ছিল আর টেস্টটাও কিন্তু খুবই ভালো ছিল। মোটামুটি সব খাবার আমার কাছে ঠিকঠাক ছিল, শুধুমাত্র ওই চিজি যে রোল ওইটা বাদে। সো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.